ওগো এইবারে কবি গানে ধরে যাব পালা,
এইবারে কবি গানে ধরে যাব পালা,
বিষয় কেন্দ্র করে চলবে কথা বলা,
বিষয় কেন্দ্র করে সঙ্গে কথা বলা।
নররূপী নারায়ণ সব এসেছে না সরে,
নররূপী নারায়ণ সব এসেছে না সরে।
আমি দশ জনা চরণ ধুলি তুলে নিলাম শিরে,
দশ জন চরণ ধুলি তুলে নিলাম শিরে।
ধরে যাব মাগো এবারে পালা,
যাব মাগো এবার পালা,
ধরে যাব মাগো এবারে পালা,
ধরে যাব মাগো এবার পালা।
আরে পালা ধরলে বাড়িবে জ্বালা, ধরে যাব মাগো এবারে পালা, পালা ধরলে বাড়বে জ্বালা, ধরে যাব মাগো এবারে পালা। তাহলে দুই জায়গা দুটি দল এলাম আসরে, লড়াই করবো এবার পালা একটি ধরে। দাঁড়া।